বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গোলাপ ফুলের পাপড়ি ব্যবহার করে আমি কেমন করে আমার ঠোঁটের জন্য লিপবাম বানিয়েছি। এই শীতকালে কিন্তু আমাদের ঠোঁট অনেক বেশি ফাটতে থাকে, তাই জন্য আমি গোলাপ ফুলের পাপড়ি ব্যবহার করে আমার ঠোঁটের জন্য লিপবাম বানিয়েছি। তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক।
বন্ধুরা, এখানে আমি প্রথমে গোলাপ ফুলের পাপড়িকে ধুয়ে নিয়েছি। এবারে আমি একটু সুতি কাপড় দিয়ে মুছে নিয়েছি যাতে এর মধ্যে জল না থাকে। এবারে আমি এই পাপড়িগুলোকে কিন্তু একটু পিষে নেবো। এখানে একটা হামানদিস্তা রয়েছে, এই হামানদিস্তার মধ্যে আমি হালকা করে একটু পিষে নিচ্ছি। এবারে কিন্তু এই যে পিষে নিয়েছি, এর মধ্যে কিন্তু বেশি রস বেরোয় না, কারণ পাপড়িটা কিন্তু শুকনা। আপনারা এখানে গোলাপ ফুলের যে পাউডার পাওয়া যায় কিনতে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি একদমই কিন্তু অর্গানিক উপায় করছি। তো এবারে আমি এখানে অ্যাড করে দেবো নারকেল তেল। নারকেল তেল কিন্তু যেমন তেমন ব্যবহার করলে হবে না, এক্সট্রা ভার্জিন যে নারকেল তেলগুলো রয়েছে অর্গানিক, সেগুলো ইউজ করবে। নারকেল তেল কিন্তু মাথার জন্য হয় অন্য প্রকারের, আবার স্কিনের জন্য হয়। এই নারকেল তেলটা কিন্তু স্কিনের জন্য। তো এখানে আমি দুটো দু চামচ কিন্তু ভরে ভরে দিয়ে দিচ্ছি তেল। এবার আমি অ্যাড করবো শিয়া বাটার। শিয়া বাটার আমি হাফ চামচ দেবো, কারণ শিয়া বাটারের মধ্যে কিন্তু অনেক ময়শ্চারাইজিং মানে প্রপার্টি রয়েছে, তাই এটা অল্প একটু দিলেই কিন্তু হয়ে যায়। ঠিক আছে, আমি এটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করছি, মানে এটার মধ্যে অনেক বেশি ময়শ্চার অ্যাড করবো আমি এই লিপ বামটার মধ্যে। এমনি সাধারণত যে লিপ বামগুলো হয় সেগুলো একটু হালকা হালকা মানে শুকিয়ে যায় লাগানোর সাথে সাথে, কিন্তু এটাকে আমি একটু তেল তেলে করবো। তাই জন্য আমি এখানে দু চামচ পরিমাণে কিন্তু নারকেল তেল দিয়েছি। এই ছোট বাটিটার মধ্যে আমি রেখে দিয়ে এবার আমি একটু টিফিন বাটির মধ্যে ভরে নিচ্ছি। ভরে নিয়ে এবারে কিন্তু আমি ওয়াটার হিটারের মধ্যে বসিয়ে দেবো। ওয়াটার হিটারের মধ্যে বসিয়ে আমি জাস্ট দু মিনিটের মতো এটাকে হিট করেছি। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, কারণ জাস্ট শিয়া বাটারটা একটু শক্ত, ওটাকেই গোলাতে হবে। তো এবারে আমি একটা সুতি কাপড়ের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি। মিশ্রণটাকে ঢেলে দেওয়ার পরে কিন্তু আমি চিপে নেব, যাতে করে এই গোলাপ ফুলের যে পাপড়ির যে মানে খোসাটা রয়েছে, মানে এই পাপড়িটা কিন্তু যাতে আমার লিপ বামের মধ্যে না যায়, এর রসটা যায়। ঠিক আছে, তাই জন্য আমি সুন্দর করে চিপে নেবো। তোমরা চাইলে অন্য কোনো রকমভাবে করতে পারো, ছাঁকনি দিয়ে কেউ করতে পারে, কিন্তু ছাঁকনির ফুটোগুলো অনেক বড় থাকাতে কি হয়, গোলাপ ফুলে কিন্তু পাপড়িটা একটু হলেও কিন্তু আসে। এখানে যে রং আসবে, লাল রঙেরটা যে গোলাপি গোলাপি রংটা আসবে, এটা কিন্তু একদমই কিন্তু গোলাপ ফুলের যে নির্যাসটা সেটা একদম কিন্তু বের হয়ে আসবে। গোলাপ ফুলের পাপড়ি কিন্তু একটুও বের হবে না। তাই জন্য আমি সুতি কাপড় নিচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন না যে গোলাপ ফুল কিন্তু ময়শ্চার করার জন্য আমাদের স্কিনের মধ্যে অনেক বেশি হেল্প করে, তাই জন্য কিন্তু এখানে আমি গোলাপ ফুল ব্যবহার করছি। আর নারকেল তেল কিন্তু ঠোঁটের জন্য অনেক বেশি ভালো, স্কিনের জন্য অনেক বেশি ভালো শীতের দিনে। আর শিয়া বাটার তো তোমরা জানোই, শিয়া বাটার কিন্তু লিপবাম বলো, ময়শ্চারাইজার বলো, বডি লোশন বলো, এগুলো বানাতে কিন্তু শিয়া বাটার ব্যবহৃত হয়ে থাকে। তাই জন্য আমি একটা শিয়া বাটার ঘরে রেখে দিয়েছি, সেটা দিয়ে আমি সব হোম রেমেডিগুলোকে এখন বানাচ্ছি। তো এবারে দেখো আমি কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, শক্ত হয়ে গেছিলো। এবারে জাস্ট অল্প একটু আমি গলিয়ে নিয়েছি। রুম টেম্পারেচারে তোমরা রাখবে, কিছুক্ষণ পরে কিন্তু এরকম গলে যায়, বা গরম জলে তোমরা রাখবে, যেমন করে ওয়াটার হিটারে আমি গরম করেছিলাম ওইভাবে গরম করে চাকু দিয়ে জাস্ট অল্প একটু আমি গুঁতে গুঁতে এটাকে মিক্স করে দিয়েছি। দেখো লিপ বামটা কিন্তু লাল রং হয়ে গেছে। কেন জানো? আমি কিন্তু এখানে কোনো কালার অ্যাড করিনি, কোনো লিপস্টিকও অ্যাড করিনি। এই যে গোলাপ ফুলের পাতাগুলো দিয়েছিলাম ওগুলো দিয়ে কিন্তু লাল রং হয়েছে। দেখো আমার ঠোঁট কত বেশি ফেটে গেছে। কয়েকদিন খুব সাজুগুজু করেছি, লিপস্টিক লাগিয়েছি, লিকুইড লিপস্টিক, তাতে আমার ঠোঁটটা আরও ড্যামেজ হয়ে গেছে। দেখো এবার আমি ঠোঁটের মধ্যে এই লিপ বামটাকে লাগাবো। বন্ধুরা তোমরা জানো না, এই লিপ বামটা কিন্তু লাগিয়ে কিছুক্ষণের মধ্যে আমার ঠোঁট প্রায় ভালো হয়ে যাচ্ছে।
কিন্তু এই লিপবামটা একটাই খারাপ জিনিস, যেটা একটু তেলতেলে হয়ে যাচ্ছে, তেমন কোনো ব্যাপার নয়। এই লিপবামটা লাগিয়ে কিন্তু হালকা দেখো গ্লিসি ভাব চলে আসছে, হ্যাঁ, তো গ্লিটারের মতো, তো এটা ভালোই লাগে, আমার তো ভালো লাগে, কিন্তু অনেকে পছন্দ করে না। তোমরা কিন্তু অল্প অ্যামাউন্টে লাগাবে, আর তোমরা যদি পছন্দ না করো কোকোনাট অয়েলটা একটু কম দেবে, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে? যেহেতু লাস্ট পর্যন্ত দেখেছেন তার মানে ভিডিওটা ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও, লাইক করলে আমি ভিডিও বানানোর উৎসাহ পাবো, আমাকে ভালো লাগবে। আর আপনাদের অভিজ্ঞতা কিন্তু কমেন্ট বক্সে লিখতে একদম ভুলবেন না। আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো যদি আপনারা বলেন। আমি কিন্তু রোজ দিন তিনটার সময় স্কিন এবং hair care related video upload করি, আর সেই ভিডিওগুলো যদি আপনি কন্টিনিউয়াসলি রোজ দিন দেখতে চান তবে কিন্তু চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে বাজিয়ে দিন, যাতে করে কালকে ভিডিওটা আপনি একদম মিস না করেন। কালকে কিন্তু নতুন একটা টপিক নিয়ে আমি আলোচনা করব, ভালো একটা ভিডিও কিন্তু কালকে আমি আপলোড করছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।